এনে বানায়, এনে বানায়। হ্যাঁ?
এই মেহেদি, ওইটা কালার ভালো না ভাই।
গত 19শে আগস্ট ভাটারা থানার আন্দোলনরত অবস্থায় বাহাদুর শাহ নামে একটা ছাত্র, একটা রিক্সা চালকের ছেলে, পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা অনেক খোঁজাখুঁজি করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পাওয়ার পর তার বাসায় যাই গত পরশুদিন। দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আশ্বাস দিয়ে আসি যে যেহেতু সে রিক্সা চালক, তার ছেলে পড়াশোনার পরও বিভিন্ন জায়গায় চাকরি করে সংসার চালাইতো, যেমন তারেক রহমানের পক্ষ থেকে আমরা একটা রিক্সা, অটো রিক্সা তাকে গিফট করতেছি। তারেক রহমানকে বিষয়টা জানিয়েছিলাম, ওনার সাথে কথা বলেই ওনার পক্ষ থেকে এই রিক্সাটা ওনাকে আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ থেকে উপহার দেব বলে আজকে এই রিক্সাটা গ্যারেজে আসলাম। গ্যারেজ থেকে এখন কিনে আজকে রাত্রে ওনাকে ডেলিভারি দিব তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আরে ওই পাশে।
এটা ভালো মতো বানতে হবে।
খালি ছবি তুলতেছে সাজাই না।
তারেক রহমান পাঠায়, ওনাকে জানাইছি, উনি বলছে যে
ভাই, আপনি একটু
এটা চাইছেন, এটা চাইছেন, এটা আরেকটা কোয়ালিটি আছে, এটা রিক্সা, রিক্সা। 1 ঘন্টা চার্জ দিবেন, 2 ঘন্টা আবার রেস্ট থাকবে, চালাবেন।
ভাই, সামনে থেকে একটু।
আবার 12 ঘন্টা চার্জ দিবেন, ঠিক আছে? 12 ঘন্টা চার্জ দিবেন, 2 ঘন্টা রেস্ট নেবেন, আবার 12 ঘন্টা চালাবেন। এই ঘন্টা 12 ঘন্টা করে 36 ঘন্টা আপনি চালাবেন। আর একবার চার্জ দিলে সারাদিন চলবে।
এটা বড় বড় গাড়ির হ্যামকো ব্যাটারি, পাওয়ার ব্যাংক, হ্যামকো ব্যাটারি।
ভাই, চার্জ দিতে হবে কতক্ষণ? সাজান বলে দে।
ব্যাটারি? হ্যাঁ, পারে।
12 ঘন্টা চার্জ দেওয়ার পর 2 ঘন্টা স্টপ, 2 ঘন্টা চালাবেন। আবার 12 ঘন্টা চার্জ। তারেক রহমান বলছে যে আজকে তুমি ওনাকে যেটা তোমরা দিতে চাচ্ছিলা, আজকে ভালো, সর্বোচ্চ ভালো যেটা, ওইটা দেওয়ার চেষ্টা করো।
আর এই লোকটা খালি সামনে দৌড় পারতাছে, ঘটনা কি?
এর চেয়ে আমি আশা করি যে তারেক রহমানের নির্দেশে সবচেয়ে ভালো রিক্সাটা দেওয়ার জন্য আমি মানে দিতে পারছেন।
তাহলে খুশি।
আপনারা সবাই খুশি? দোয়া করবে তারেক রহমানের জন্য, যেন দেশে আইসা উনি দেশটা যেন ভালো মতো পরিচালনা করতে পারে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? আমি আবার শুক্রবারে আমি আবার আনুষ্ঠানিকভাবে আজকে দিয়ে গেলাম যে পুরোপুরি চার্জ হোক, শুক্রবারে আনুষ্ঠানিকভাবে সবার সামনে এসে আবার একটু কথা বলে দেবো, ঠিক আছে? এটা চালায়েন না, ইয়ে করে। এটা আপনি
চার্জ, চার্জ।
চাবিটা হাতে নেন, হাতে নেন।